আজকে একটা চমৎকার গল্প আছে তোমাদের জন্য, মন দিয়ে শুনতে থাকো। একবার এক বাদশাহ তার উপদেষ্টাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, ছোট চাকররা এত খুশি থাকে কেন? তাদের তো খুব বেশি কিছু নেই, আর আমার অনেক কিছু থাকা সত্ত্বেও আমি শান্তি পাই না। উপদেষ্টা শান্ত কণ্ঠে বললেন, মহারাজ, এর উত্তর পেতে হলে আপনাকে নিরানব্বইয়ের নিয়ম প্রয়োগ করতে হবে। বাদশাহ বিস্মিত হয়ে বললেন, নিরানব্বইয়ের নিয়ম? সেটা আবার কি? উপদেষ্টা বললেন, একটি থলিতে নিরানব্বইটি স্বর্ণ মুদ্রা রাখুন, থলির গায়ে লিখে দিন এতে একশোটি মুদ্রা আছে, তারপর গোপনে একজন খাদেমের বাসায় রেখে আসুন। বাদশাহ তাই করলেন। খাদেম থলিটি পেয়ে আনন্দে মুদ্রা গুনতে শুরু করলেন, কিন্তু গুনে দেখলেন মোট নিরানব্বইটি। সে চিন্তিত হয়ে ভাবল, একটি মুদ্রা নিশ্চয় হারিয়ে গেছে। সারা রাত সে আর তার পরিবার সেই একটি মুদ্রা খোঁজার জন্য ব্যস্ত রইল। ক্লান্তি, বিরক্তি আর অশান্তিতে ভরে গেল তাদের মন। পরদিন সেই হাসি মুখের খাদেম, তার মুখে আর হাসি ছিল না। তখন বাদশাহ বুঝলেন, মানুষ যা পেয়েছে তার উপভোগ করতে ভুলে যায়, আর যা পায়নি তার জন্য নিজের সুখ নিজেই নষ্ট করে। উপদেষ্টা বললেন, মহারাজ, আল্লাহ মানুষকে অসংখ্য নিয়ামত দিয়েছেন, ঠিক নিরানব্বইটির মতো, কিন্তু মানুষ একটি অপূর্ণতার দিকে শুধু তাকিয়ে থাকে। যদি প্রাপ্ত নিয়ামতের জন্য কৃতজ্ঞ হওয়া যায়, তবে জীবন হয়ে ওঠে শান্ত ও সুন্দর। গল্পটি থেকে আমাদের শিক্ষা হলো, আমাদের যা আছে তার জন্য কৃতজ্ঞ হতে হবে, আর যা নেই তার জন্য কষ্ট পাওয়া যাবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দাও।